আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা কায়দার তৃতীয় পর্বে নতুন একটি অধ্যায় নিয়ে আপনাদের সামনে এসেছি। অবশ্যই আমাদের এই ক্লাসগুলো আপনারা করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সুন্দরভাবে কুরআন শিক্ষা দেওয়ার জন্য সামনে এগিয়ে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ চালু করিয়া পড়িতে হয়। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ, আ ই উ। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু। আইন জবর আ, আইন জের আই, আইন পেশ উ, আ ই উ, আ ই উ। আপনারা আমার সাথে সাথে পড়েন। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু। গইন জবর গা, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু, গ গি গু। আপনারাও আমার সাথে সাথে পড়েন। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু, খ খি খু, খ খি খু। কব জবর ক, কব জের কি, কব পেশ কু, ক কি কু, ক কি কু। হরকতের উচ্চারণ চালু করিয়া পড়িতে হয়। আপনারা সব অক্ষরের মধ্যে এই হরকতগুলা চালু করে পড়বেন যেখানে আসবে। কাব জবর কা, কাব জের কি, কাব পেশ কু, কাকি কু, কাকি কু, কাকি কু, ক কি কু, কাকি কু, ক কি কু, কাকি কু। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জা জি জু, জা জি জু। আপনারাও আমার সাথে সাথে বলেন জাজি জু, জাজি জু। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ সু, শাশি সু, শাশি সু। ইয়া জবর ইয়া, ইয়া জির ই, ইয়া পেশ you, yeah E you, yeah E you. আবার বলেন ইয়া ই ইউ. দ জবর দ, দ জের দি, দ পেশ দু, দ দি দু, দ দি দু, দ দি দু, দ দি দু।
লাম জবল্লা, লাম জিল্লি, লাম পেশলু, লালিলু। হরকতের উচ্চারণ চালু করিয়া পড়িতে হয়। লাম জবল্লা, লাম জিল্লি, লাম পেশলু, লালিলু। আবার বলেন দদিদু, লালিলু। আমার সাথে সাথে আপনারা বলবেন, তাহলে সহজ হয়ে যাবে। নুন জবর না, নুন জিন্নি, নুন পেশনু, না নি নু, না নি নু। র জবর র, র জির রি, র পেশ রু, র রি রু, র রি রু, র রি রু। ত জবর ত, ত জির তি, ত পেশ তু, ত তি তু, ত তি তু। দাল জবর দা, দাল জির দি, দাল পেশ দু, দাদি দু, দাদি দু। তা জবর তা, তা জির তি, তা পেশ তু, তা তি তু, তা তি তু, তা তি তু। যারা যারা আপনারা অক্ষরগুলা ঠিকভাবে পারেন না, তারা আমার পিছনের পর্বগুলা দেখবেন, তাহলে ইনশাল্লাহ সুন্দরভাবে অক্ষরগুলা চিনে যাবেন। আর আমার সাথে সাথে আপনারা বলেন তা জবর তা, তা জির তি, তা পেশ তু, তা তি তু। সজ জবর স, সজ জের সি, সজ পেশ সু, স সি সু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু, সা সি সু, জা জি জু। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু, জ জি জু। জাল জবর জা, জাল জির জি, জাল পেশ জু, জা জি জু, জা জি জু। আপনারা আমার সাথে সাথে বলেন জা জি জু। সা জবর সা, সা জির সি, সা পেশ সু, সা সি সু, সা সি সু। উপরে দুই ফোঁটা থাকলে তা, নিচ উপরে তিন ফোঁটা থাকলে সা। তা একটু শক্ত করে পড়া হবে আর সা একটু নরম করে পড়া হবে। সা সি সু। ফা জবর ফা, ফা জির ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। ওয়াও জবর ওয়া, ওয়াও জির ভি, ওয়াও পেশ ভু, ওয়া ভি ভু। ওয়াও জবর ওয়া, ওয়াও জির ভি, ওয়া ভি ভু। ওয়াওয়ের উপর জবর জির পেশ পড়া একটু কঠিন, আপনারা একটু খেয়াল করে শোনেন। ওয়াও জবর ওয়া, ওয়াও জির ভি, ওয়াও পেশ ভু, ওয়া ভি ভু। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, মা মি মু।
এখন আপনাদেরকে দুই জবর শিখাবো কিভাবে দুই জবরগুলা অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। মিম আলিফ দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন, মান মিন মুন। বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। ও আলিফ দুই জবর ওয়ান, ও দুই জের উইন, ও দুই পেশ বুন, ওয়ান উইন বুন। ফা আলিফ দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন। সা আলিফ দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। আপনারাও আমার সাথে সাথে বলেন, তাহলে সহজ হয়ে যাবে। জাল আলিফ দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন। জ আলিফ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই পেশ জুন, জন জিন জুন। জালিফ দুই জবর জান, জা দুই জের জিন, জা দুই পেশ জুন, জান জিন জুন। সিন আলিফ দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। সদ আলিফ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন, সান সিন সুন, সন সিন সুন। তালিফ দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। আপনারা আমার সাথে সাথে পড়েন, তাহলে সহজ হয়ে যাবে। আবার বলি, দাল আলিফ দুই দাল ইয়া দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন। তো আলিফ দুই জবর তন, তো দুই জের তিন, তো দুই পেশ তুন, তন তিন তুন, তন তিন তুন। ওনার সাথে সাথে বলেন তন তিন তুন। আবার বলি, র আলিফ দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন, রন রিন রুন। নুন আলিফ দুই জবর নান, নুন দুই জের নিন, নান নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন। লাম আলিফ দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন। দদ আলিফ দুই জবর দন, দদ দুই জের দিন, দদ দুই পেশ দুন, দন দিন দুন। ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন, ইয়ান ইউন ইউন। শিন আলিফ দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন। জিম আলিফ দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন। কাফ আলিফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান কিন কুন। কফ আলিফ দুই জবর কন, দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন।
খ আলিফ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন, গন আলিফ দুই জবর গন, ওয়ান দুই জের গিন, ওয়ান দুই পেশ গুন, গন গিন গুন, হা আলিফ দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন, আইন আলিফ দুই জবর আন, আইন দুই জের আইন, আইন দুই পেশ উন, আন আইন উন, হা আলিফ দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন, হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন। যারা যারা আমাদের লাইভগুলো দেখেন অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন। আজকে আমরা এখানে ক্লাস শেষ করতেছি।